হঠাৎ করেই কল পেলাম, আমাদের বাসার পাশেই নাকি একটা মোমো রেস্টুরেন্ট হয়েছে। তো খান সাহেব ফোন দিয়ে বলল যে আমি ওখানে আছি, তোমরা চলে আসো। গিয়ে দেখি আসলেই তো ছোট্ট একটা রেস্টুরেন্ট, আর এখানকার বার্গারটা সেই মজা ছিল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সবার পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এসেছি নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। বাড়ি থেকে আসা জাম্বুরা দুইটা খালা ছিলে রেখে গিয়েছিল, তো আমি আর হুজাইফা মিলে বিকেলবেলা এটা খুলে ভর্তা বানিয়েছি। আমি একাই কাজ করছিলাম, তো হুজাইফা আমাকে দেখে বলল যে মা, আমি তোমাকে সাহায্য করি। আমি বললাম ঠিক আছে করো। তো মাঝে মাঝেই সে আমাকে সাহায্য করতে আসে। তো যেটাতে দেখি যে না সে পারবে, সেটাই আর কি করার জন্য তাকে অনুমতি দেই। তো এরপর আমরা চলে আসলাম হচ্ছে ছাদে। ছাদটা খুব সুন্দর লাগছিল আজকে। ছাদে আসাটাও একটা রুটিন হয়ে গেছে, প্রতিদিন যদি একবারের জন্য হলেও ছাদে না আসি, আমার যদি কোনো কাজ থাকে, যদি আমি না যেতে পারি, তা আমার একটু খারাপ লাগে। তার থেকে বেশি খারাপ লাগে হচ্ছে আমার বাচ্চাদের জন্য, কারণ ওরা হচ্ছে অধৈর্য হয়ে যায়। বিশেষ করে মানহা তো আমাকে ছাড়া যেতে চায় না ছাদে। যদিও ও যেতে চায়, থাকতে পারবে, ওর বান্ধবীরা আছে, আরও অনেকের সাথে ও মিশে, আন্টিরা আছে, বাট আমি কখনো ওকে একা ছাড়ি না। আর আমার ছেলে হচ্ছে ও মোটামুটি এখনও একটু বড় হয়েছে, আমি না গেলেও ও দেখা যায় যে ও ওর বন্ধুদের সাথে ঠিকই খেলাধুলা করে। আমরা যখন ছাদে আড্ডা দিচ্ছিলাম, ওই মুহূর্তে খান সাহেব ফোন দিয়ে বলছিল যে আমি হচ্ছে আমাদের বাসার পাশেই একটা রেস্টুরেন্ট হয়েছে, আমার রেস্টুরেন্টের নাম হচ্ছে মোমো, ওখানে বসে আছি, তোমরা যদি মোমো খেতে চাও তাহলে চলে আসো। তো আমি ছাদে একটু মোটামুটি রেডি হয়েই গিয়েছিলাম, ওখান থেকে ডিরেক্ট হচ্ছে আমরা লিফটে করে নিচে নেমে যাই। বাবু আসলে বার্গারটা বেশি পছন্দ করে, তো ওখানে গিয়ে সে বলছিল যে বার্গার খাবে। মোমোটার সাথে ওরা আসলে ওইভাবে পরিচিত না। তো আমিও ভাবলাম যে ঠিক আছে, আজকে না হয় একটা বার্গার খাই, তারপর হচ্ছে মোমো খাবো আরেকদিন, যেহেতু বাসার কাছে যে কোনো সময় আসা যাবে রেস্টুরেন্টে। তো সত্যিই বার্গারটা অনেক মজার ছিল। আমি আর হুজাইফা আমরা বার্গার খেয়েছি, তারপর হচ্ছে খান সাহেবও বার্গার খেয়েছে, বাট মানহা হচ্ছে সে বার্গারও খাই নাই, মানে মোমোও খাই নাই, কোনো কিছু না, সে জাস্ট একটা জুস খেয়েছে। খাবার নিয়ে মানহা সব সময় বিরক্ত করে, যে কোনো রেস্টুরেন্টে গেলে সে এটা খাবে না, সেটা খাবে না, শুধু চিকেনটাই মোটামুটি একটু খায়। তো বাকিটা হচ্ছে আমাকে খাইয়ে দিতে হয়, বাকি যেটুকু যদি রাইস টাইস থাকে সেগুলো আমাকে খাইয়ে দিতে হয়। আচ্ছা যাই হোক, এখন বলি রেস্টুরেন্টের পরিবেশটা ভালোই ছিল, একবারে খারাপ না, ছোট্ট একটা রেস্টুরেন্ট, মানে দু চারজন বসা যায় এরকম। আর এই জুসটাও ছিল খুব মজার, এটা হচ্ছে ম্যাঙ্গো জুস।
এরপর হচ্ছে তারা আসার সময় আবার কিছু চিপস নিয়ে আসে সাথে করে। এই তো, আর এখানে যে প্রাইসটা খুবই কম, একদম হাতের নাগালে। মাঝে মাঝে এরকম সারপ্রাইজ পেতে ভালোই লাগে। তো এই ছিল মূলত আমার আজকের ভিডিওতে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।